নমস্কার শ্রোতা বন্ধুরা, কালকের রাশিফল মোক্ষদা একাদশীতে মোক্ষ লাভ এই পাঁচ রাশি সিদ্ধিদাতার কৃপায় কাটবে সব বাধা, থাকবে না কোনো অর্থকষ্ট। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ করব, প্রত্যেকবারই করি, খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, অবশ্যই কেটে কেটে দেখবেন না। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে অবশ্যই রাখবেন। 11ই ডিসেম্বর 2024 বুধবার চাঁদ মীন রাশি ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে। বৈদিক পঞ্জিকা বলছে কাল অঘ্রাণ শুক্লা এবং একাদশী। কাল সপ্তাহের তৃতীয় দিনে রবিযোগের শুভ প্রভাবে কোন কোন রাশির জাতকরা প্রচুর উন্নতি করবেন তা এক নজরে জেনে নেই। আগামীকাল 11ই ডিসেম্বর 2024 বুধবার চাঁদ মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে গোচর করবে। বৈদিক পঞ্জিকা অনুসারে আগামীকাল অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। শাস্ত্র অনুসারে এই দিনটি মোক্ষদা একাদশী নামে পরিচিত। সূর্য এখন অবস্থান করছে বৃশ্চিক রাশিতে। বুধবার রাত 11টা 19 পর্যন্ত একাদশী তিথি থাকবে, তারপর শুক্লা একাদশী শুরু হবে। জ্যোতিষী গণনা অনুসারে কাল বরিয়ান যোগ ও পরিঘ যোগের প্রভাব থাকবে। কাল থাকবে প্রথম রেবতী নক্ষত্র ও পরে অশ্বিনী নক্ষত্রের প্রভাব। এইসব যোগের প্রভাবে কালকের দিনটি বিশেষ মহত্বপূর্ণ হতে চলেছে। হিন্দু ধর্মে বুধবার হল গণপতির প্রিয় দিন। জ্যোতিষী গণনা অনুসারে আগামীকাল কোন কোন রাশির জাতকরা জীবনে প্রচুর সুখ সাফল্য লাভ করবেন দেখে নিন। কালকের ভাগ্যবান রাশির তালিকায় কারা রয়েছেন। 1 নম্বর বৃষ রাশি। 11ই ডিসেম্বর দিনটি দারুণ আনন্দের কাটবে বৃষরাশির জাতক এবং জাতিকাদের। রবিযোগের প্রভাবে আগামীকাল সম্পদ লাভ হতে পারে আপনার। পাশাপাশি কাল বিশেষ কোনো সম্মান লাভও করতে পারবেন। যারা ব্যবসা করছেন তারা কাল বিশেষভাবে লাভ করবেন। বাবার সঙ্গে নিজের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন। আপনি যারা বেসরকারি চাকরি করছেন তারা নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। রাশি নম্বর 2, 11ই ডিসেম্বর মিথুন রাশি।
আগামীকাল রেবতী নক্ষত্রের প্রভাবে ভাগ্যের সুফল লাভ করবেন মিথুন রাশির জাতক এবং জাতিকারা। নিজের কঠোর পরিশ্রমে সম্পূর্ণ সুফল আপনি পাবেনই। কাল বুধবার পেশাগত জীবনে একাধিক পজিটিভ পরিবর্তন আপনি দেখতে পাবেন। কালকের দিনটি বেশ আরাম করেই কাটাতে পারবেন আপনি। বন্ধুদের সঙ্গে কাল বিকেলে ভালো সময় কাটবে। কাল আর্থিক লাভের যোগ রয়েছে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। নাম্বার 3, 11ই ডিসেম্বর কন্যা রাশি। পরিঘ যোগের শুভ প্রভাবে আগামীকাল ভাগ্য খুলবে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের। কাল নিজের ব্যক্তিত্ব দিয়ে সবাইকে মুগ্ধ করতে পারবেন আপনি। যদি অংশীদারিত্বে কোনো কাজ করেন তবে সেই কাজ কাল আপনার লাভবান হওয়ার যোগ দেখা যাচ্ছে। এই কাজ থেকে ভবিষ্যতেও আর্থিক লাভ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। পরিবারের কারোর বিয়ের কথা কাল পাকা হতে পারে। নাম্বার 4, রাশি বৃশ্চিক। 11ই ডিসেম্বর বৃশ্চিক রাশি ফল। কাল 11ই ডিসেম্বর দিনটি দারুণ আনন্দে কাটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের। আগামীকাল রবি যোগে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। গণেশের আশীর্বাদে কাল অর্থগামের নতুন পথ খুলে যেতে পারে আপনার সামনে। যারা প্রেম করছেন, প্রেম জীবনেও সেক্ষেত্রেও কালকের দিনটি বেশ শুভ হবে। কাল আপনার জীবনে বিশেষ কারো আগমন হতে পারে। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য দিনটি বেশ শুভ হতে চলছে। ডিসেম্বর 11ই ডিসেম্বর ধনু রাশি। নাম্বার 5, আগামীকাল বুধবার বরিয়ান যোগের শুভ ফল লক্ষ্য করা যাবে ধনু রাশির জাতক এবং জাতিকাদের উপর। কাল আপনার উত্তরাধিকার সূত্রে বেশ কিছু সম্পত্তি লাভ করতে পারবেন। আপনি ভাবতেও পারেননি এমন কোনো সূত্র থেকে আপনার অর্থাগম হতে পারে। পুরানো কোনো অসুখ বিসুখ থাকলে তা থেকেই রেহাই পেতে পারেন। যারা ধনুরাশি রয়েছেন সেই সব জাতক জাতিকাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছে আগামীকাল পূরণ হতে পারে। তা এই ছিল বন্ধুরা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। যারা দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আপনার পরপর আমার ভিডিওগুলো পেয়ে যাবেন।